বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলিম উম্মাহ আজ এক বিশাল সংকটে পড়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি জাহাজের উদাহরণ দিয়ে বলেছেন, যদি কেউ গুনাহ করতে দেখেও চুপ থাকে তাহলে সবাই ধ্বংস হয়ে যাবে। কিন্তু আজ আমরা সেই সতর্কবাণী ভুলে গেছি। আমরা সবাই একই জাহাজের যাত্রী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি মর্মস্পর্শী দৃষ্টান্ত দিয়েছেন। একটি জাহাজের কিছু যাত্রী উপরের ডেকে বসে আছেন আর কিছু নিচের তলায়। নিচের লোকেরা পানি পেতে উপরে যায়। একদিন তারা ভাবল, উপরের লোকেদের বিরক্ত করা উচিত নয়, আমরা নিজেদের জায়গায় ছিদ্র করে পানি নিব। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। এখন প্রশ্ন হলো, যদি উপরের লোকেরা নিচের বোকাদের বলতে না আসে তোমরা জাহাজ ডুবিয়ে দিচ্ছ, তাহলে কি হবে? জাহাজ ডুবে যাবে, সবাই মারা যাবে। এই উপমার অর্থ কি? জাহাজ হচ্ছে মুসলিম উম্মাহ, নিচের তলার লোক হচ্ছে যারা গুনাহে লিপ্ত, শরীয়তের সীমা লঙ্ঘন করে। উপরের তলার লোক আলেম, নেককার মানুষ, যারা সত্য কথা বলার দায়িত্বে আছে। আজকের বাস্তবতা, গুনাহ প্রকাশ্যে চলছে, কিন্তু আমরা চুপ। অশ্লীলতা, সুদ, জুলুম, ফিতনা বাড়ছে, কিন্তু কেউ প্রতিবাদ করছে না। এটা আমার কাজ না, লোকে কি বলবে, এই ভয়ে আমরা নীরব থাকি। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে নেককার লোক থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হতে পারি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, যখন পাপ ছড়িয়ে পড়বে। আজ আমরা সেই অবস্থায় পৌঁছেছি। পাপকে স্বাধীনতা বলা হয়, গুনাহকে আধুনিকতা বলা হয়, সত্য কথা বলাকে অতি ধার্মিক বলা হয়। কিন্তু ভুলে যাই, যখন মানুষ প্রকাশ্যে গুনাহ করতে শুরু করে তখন আল্লাহ সবার উপর আযাব নাজিল করেন। আজকের মুসলিম উম্মার করুণ অবস্থার কারণ আমরা নিজেরাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মন্দ কাজ দেখবে সে যেন হাত দিয়ে তা বদলে দেয়, না পারলে মুখ দিয়ে, তাও যদি না পারে তাহলে অন্তর থেকে ঘৃণা করবে। এটাই হচ্ছে ইমানের দুর্বলতম স্তর। আজ আমরা কি করছি? হাত দিয়ে বদলানোর শক্তি নেই, শাসক আলেমরা দায়িত্ব এড়ায়, মুখ দিয়ে বলার সাহস নেই, সমস্যা হবে এই ভয়ে। অন্তরে ঘৃণাও কমে গেছে, গুনাহ দেখে অভ্যস্ত হয়ে গিয়েছি আমরা। এটার ফলাফল কি? জাহাজের ছিদ্র হচ্ছে, সমাজে হারাম বাড়ছে, ডুবে যাচ্ছে সবাই, আল্লাহর গজব নেমে আসছে। এই আলোচনার আরেকটি গুরুত্বপূর্ণ লাইন রয়েছে, দেখো কত সরল। যে ডাক্তারের ঔষধে অসুস্থ হয়েছে তার পুত্রের কাছ থেকেই ঔষধ নিচ্ছে। এর মানে কি? আমরা সমস্যার সমাধান খুঁজছি, কিন্তু ভুল জায়গায়। ইসলাম ছেড়ে পশ্চিমা আইন চাই, কুরআন সুন্নাহ বাদ দিয়ে আধুনিক সমাধান চাই, সৎ কাজের আদেশ বাদ দিয়ে ধর্মনিরপেক্ষতা চাই। কিন্তু এর আসল ঔষধ কি? কুরআন সুন্নাহর দিকে ফিরে আসা, সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ জাগ্রত করা, নীরবতা ভেঙে সত্যের সাক্ষী হওয়া। জাহাজ বাঁচানোর সময় এখনই। আমরা যদি আজ চুপ থাকি, কাল জাহাজ ডুবে যাবে। আমরা যদি আজ মুখ খুলি, আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন। তোমাদের মধ্যে অবশ্যই এমন একটি দল থাকতে হবে যারা সত্যের দিকে ডাকবে, ভালো কাজের আদেশ দেবে ও মন্দ কাজ থেকে নিষেধ করবে, আর এরাই সফল কাম হবে। সূরা আল ইমরান একশো চার নং আয়াত। আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বানিয়েছেন, কিন্তু এই মর্যাদা রাখতে হলে দায়িত্ব নিতে হবে, জাহাজ বাঁচাতে হবে। আজই সচেতন হন, নইলে কাল খুব দেরি হয়ে যাবে। ভাই আমার, আসুন আমরা সেই দল হয়ে যাই যেখানে নীরবতা ভাঙতে পারবো, সত্যের পতাকা উঁচু করে তুলতে পারবো, নইলে জাহাজ ডুবে যাবে আর আমরা সবাই ডুববো। নিজেকে প্রশ্ন করুন, আমি কি জাহাজে ছিদ্র করছি নাকি বন্ধ করছি? আমি কি চুপ থাকছি নাকি সত্য বলছি? আমি কি ধ্বংসের অংশ নাকি মুক্তির সৈনিক? সিদ্ধান্ত নিন আজই।